আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি দেশের খবর। মোদি মাথায় রাখুন, একটি খাঁটি মুক্তিযোদ্ধাই এক একটা একাত্তর। বিস্তারিত। বছর দশেক আগে জনসভায় নরেন্দ্র মোদী নিয়মিত বুক চাপড়ে হুঙ্কার দিতেন, ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাঠা আমার, আমি কাউকে পরোয়া করি না, করুন যত বড় বড়াই করার করুন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হিসাবে মোদির যাকে পরোয়া করার কথা ছিল তার নাম কূটনৈতিক শিষ্টাচার, তার নাম অন্য দেশের সার্বভৌমত্ব। কিন্তু আজ ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবসে তিনি একটা প্রধানমন্ত্রী হিসাবে তার এক্স হ্যান্ডেলে যে পোস্টটি দিয়েছিলেন তাতে মনে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চির বুকের পাটা নিয়ে গরম ও চোখ রাঙ্গানি বাংলাদেশের মানুষকেও দেখাতে মরিয়া তিনি। সকালে মোদি তার পোস্ট করা বার্তায় বলেছেন, আজ বিজয় দিবসে আমরা সেই সাহসী সৈনিকদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, যারা উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিলেন। তাদের নিঃস্বার্থ নিষ্ঠা ও অটল সংকল্প আমাদের জাতিকে সুরক্ষিত করেছে এবং আমাদের গৌরবে ভরিয়ে দিয়েছে। আমরা জেনেছি রেসকোর্সে আমির আবদুল্লাহ খান নিয়াজি বুলেট সহ পিস্তল জমা দিতেই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বিজয় ফাইনাল হয়ে গিয়েছিল। সেই বিজয় ছিল বাংলাদেশের প্রকৃত বিজয়। ভারত সেই বিজয়ের সহযোগী ছিল, ভাগিদার ছিল না। নয় মাস যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিজয়ী হয়েছে। সেই বিজয়ের সহযোগী দেশ হিসাবে বাংলাদেশের বিজয় আনন্দে ফি বছর ভারত সামিল হতেই পারত। ভারতের সামিল হওয়াটা বাংলাদেশের বিজয়ী আনন্দটা আরও বাড়িয়ে দিতে পারত। কিন্তু আমরা দেখলাম ষোলোই ডিসেম্বর আমরা ও বিজয় দিবস পালন করি। মোদিজি ঠিক বলেছেন, ভারতও বিজয় দিবস পালন করে, কিন্তু সেখানে বাংলাদেশের কোনো গল্প থাকে না। থাকে শুধু পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধের কথা এবং ভারতের সৈনিকদের বীরোচিত কথা। সেই গল্পে বাংলাদেশ মুক্তিযুদ্ধের অসম সাহসী অভিযানের গল্প নেই, বাংলাদেশের গেরিলা বাহিনীর হাড় হিম করা লড়াইয়ের গল্প নেই, আছে শুধু ভারতের সেনাদের বীরোচিত অবদানের কথা। কিন্তু মোদির টুইট পড়লে শুধু ভারতের সেনাবাহিনীর কথাই মনে হবে, কোথাও বাংলাদেশের শব্দটি ব্যবহার তিনি করেননি। এই বিজয় দিবসে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত মোদির টুইট পড়ে তাও বোঝার উপায় নেই। ভারতের সবার প্রায় একই ভাষা, তারা বাংলাদেশকে জিতিয়ে দিয়েছে।
এদিকে বাংলাদেশ ষোলোই ডিসেম্বর অনেক গান বাজনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই দিনেই মোদিজি এই টুইটে বাংলাদেশের মানুষকে আরও এক ধাপ রাগান্বিত করে, কারণ তিনি বারবার বাংলাদেশকে সহযোগিতার কথা উল্লেখ করেন এবং ভারতীয় সেনাদের কৃতিত্ব দিতে থাকেন। বাংলাদেশের সাধারণ মানুষ এবং যোদ্ধাদের কোনো কথাই উল্লেখ থাকে না তার গল্পে। কিন্তু আগের সরকার, ভারতীয় সরকাররা এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে দুই একটা কথা বাংলাদেশের বলতো, কিন্তু এবার মোদিজি আসার পর থেকে বাংলাদেশের কোনো কথা থাকে না সেই স্বাধীনতা দিবস উপলক্ষে, শুধু থাকে ভারতের সেনাদের কথা এবং তাদের বীরোচিত কথা। আজ সেই টুইট পরে বাংলাদেশের মানুষ ক্ষোভে ফেটে পড়েন। এখানে কোনো জনসাধারণের কথা নেই, ছাত্রদের কথা নেই, শিক্ষকের কথা নেই, নেই কোনো সাধারণ মানুষ কৃষকের কথা, থাকে শুধু ভারতীয় সেনাদের কথা। তিনি এবং বাংলাদেশকে চোখ রাঙানি কথা বলেন সেই টুইটে, কিন্তু বাংলাদেশের মানুষ তাদের চোখ রাঙানিতে ভয় পায় না, কারণ বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশ। তাই আমরা আমাদের দেশকে ভালোবাসবো, এটাই স্বাভাবিক, এবং আপনি আপনার দেশ নিয়েই পড়ে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।